শুক্রবার আরামবাগের মলয়পুর এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ফলাফল প্রকাশিত হলো। পাশাপাশি চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায়ী সম্বর্ধনা দেওয়া হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গা প্রসাদ সরকার, কর্মাধ্যক্ষ পিজু সিট, মলয়পুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি ভাস্কর সরকার, আরামবাগ পূর্বচক্র অবর বিদ্যালয় পরিদর্শক অবন্তী পোড়েল ছাড়াও অভিভাবক ও শিক্ষকেরা।
নমস্কার, আমার নাম রিক দলুই। আমি দাদা দিদিদের নিয়ে কিছু বক্তব্য বলছি। উপস্থিত সকল গুরুজনকে আমি শ্রদ্ধা ও সম্মান জানাই। বড় দাদা দিদি ও ছোট্ট ভাই বোন ও সহপাঠী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সবাই জানি কেন আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আমাদের সকলের প্রিয় দাদা দিদি আমাদের ছেড়ে চলে যাবে, ভাবতেই কষ্ট হচ্ছে। যাদের সঙ্গে একসাথে খেলাধুলা করেছি, পড়াশোনা করেছি, তারাই আমাদের আজকে ছেড়ে চলে যাবে। তাদের আগামী দিনগুলি যেন ভালো কাটে, তারা যেন সুস্থ থাকে, আমি এই কামনা করি।
বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর বিদায় সংবর্ধনা, এই সম্বন্ধে আমি দু এক কথা বলবো। এই বিদ্যালয়টি খুবই ভালো। আমাদের যে চারটি স্যার আছে, সেই চারটি স্যার আমাদের খুবই যত্ন সহকারে সব কিছু শিখিয়েছেন এবং আমি আশা করছি আমার যারা ছোটো ছোটো ভাই বোনেরা আছো, তারা যেন আরও ভালো করে পড়াশোনা শিখতে পারো এবং আমরা সব সময় আমরা আমাদের স্যারেদের আগামী কথা মাথায় রেখে আগামী পথ চলতে পারো পারি সেই চেষ্টাই করবো। নমস্কার।
প্রত্যেকজন তোমাদের গুরুজন, প্রত্যেকজনের কথা, প্রত্যেক শিক্ষক মহাশয়, অভিভাবক, মাস্টারমশাই, সকলের কথা খুব সুন্দর করে শুনবে, ঠিক আছে?
জানাচ্ছি। তার ফলে তারা এই বিদ্যালয় সম্পর্কে তাদের যে একটা সম্পর্কের উন্নতি হবে, শিক্ষক মহাশয়দের সঙ্গে যে একটা নতুনভাবে সম্পর্ক গড়ে উঠবে, সেটা আমার মনে হয় খুবই গ্রহণযোগ্য। কারণ আমরা যদি এই বয়সে আজকে দাঁড়িয়ে থাকতাম তাহলে আমাদের মনে হতো যে সত্যি আজকে আমরা চার চার বছর ওয়ান টু থ্রি ফোর পার করে মাধ্যমিক স্তরের যাচ্ছি, তাই এটা এই স্কুলের প্রতি তাদের একটা স্মৃতি পড়ে থাকে। যেমন আমার, আমি মনে করি আমি এই স্কুলে পড়েছি, সেটা কত বছর প্রায় আগে, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে, আরও আরও আগে, কিন্তু আমার মনে মাধুরীতে আমার মনের ভিতরে সেই দিনটার কথা সামান্য হলেও মনে পড়ছে। এই এই ছাত্র ছাত্রীদের যদি আমরা সম্বর্ধনা দিয়ে এইভাবে আমাদের বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে যাবার দিনটাকে স্মরণীয় করে রাখি, তাহলে এদেরও মনের মণিকোঠায় এটা একটা উজ্জ্বল দিন হিসাবে থাকবে। এবং এই বর্তমান যারা শিক্ষকতা করছেন তাদের সঙ্গে তাদের একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠবে এবং এর মধ্যে দিয়েই আমরা আবার পুরনো দিনের ছাত্র শিক্ষকের সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারবো। এছাড়া এই বিদ্যালয়ে আমি গত দু বছর প্রতিটি অনুষ্ঠানে আসি, ওনারা আমাকে বলেন, তাই আমি আসি এবং আমার ভালো লাগে। এই এই ক্ষেত্রে এই সাংস্কৃতিক যে ওনারা পরিমণ্ডল গড়ে তুলছেন সেটা শিক্ষার ক্ষেত্রেও অনেকটা এগিয়ে রাখছে এই বিদ্যালয়কে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.